নৃসিংহদেবের চতুর্দশী ও আবির্ভাব উৎসব নেত্রকোনায় নানা আয়োজনে পালিত। হৃদয় রায় সজীবের তথ্য ও ভিডিও চিত্রে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের চতুর্দশী ও আবির্ভাব উৎসব নেত্রকোনায় ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে দিনব্যাপী নানা আয়োজনে পালিত হয়েছে। চতুর্দশী ও আবির্ভাব উপলক্ষে নেত্রকোনা জেলা শহরের বড়বাজার শ্রী শ্রী নৃসিংহ জিউর আখড়া প্রাঙ্গণে রবিবার বিকেলে ভক্তবৃন্দের উপস্থিতিতে শ্রীমদ্ভাগবত পাঠের আয়োজন করা হয়। সন্ধ্যায় ভগবান নৃসিংহ দেবের শুভ অভিষেক ও পূজা অর্চনা শেষে পুষ্প অঞ্জলি এবং ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। শ্রী শ্রী নৃসিংহ জিউর আখড়া কমিটির আহ্বায়ক শ্রী অজিত কুমার সাহা রায় জানান, প্রতি বছর চতুর্দশী ও নৃসিংহ দেবের আবির্ভাব উপলক্ষে নেত্রকোনা জেলা শহরের বড়বাজার শ্রী শ্রী নৃসিংহ জিউর আখড়া প্রাঙ্গণে হাজারো ভক্তবৃন্দের আগমন ঘটে। এবারও দিনব্যাপী ধর্মীয় নানা আয়োজন ছিল উৎসবটি উদযাপনে।